আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেকেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার দোসাইদ আরাগাঁওয়ের ভিতরে। এখানে একটি 5 শতাংশ কর্নার প্লট বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেখতে পাচ্ছেন এটি দোসাইদের পরে আরাগাঁও মোড়। এই মোড় থেকে একটু ভিতরে একেবারে সরকারি রাস্তা, রাস্তার পাশেই একটি প্লট পরেই কর্নার প্লট, 25 ফিট রোডের পাশে এবং 16 ফিট রোডের কর্নার প্লট। দেশ এবং প্রবাস থেকে অনেক এরকম জমি খুঁজতেছেন, আজকে আপনাদের জন্য আমার এই জমির ভিডিওটি, আপনারা সঙ্গেই থাকবেন, আমি জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি চলে আসলো আশুলিয়া থেকে বেলমার দিকে চলে গেছে এবং এই যে একটি রাস্তা, এই রাস্তাটি চলে যাচ্ছে দোসাইদের দিকে। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মেন রোড, আশেপাশে বাড়িঘর, ঘনবসতি, মসজিদ, দোকানপাট সবই আছে। সামনে হচ্ছে সদরপুর চৌরাস্তা, এখান থেকে হয়তো দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে সদরপুর চৌরাস্তা। এই চৌরাস্তা থেকে এই যে একটি রাস্তা আরাগাঁওয়ের দিকে গেছে, এই রাস্তার থেকে হাতের ডানে যে রাস্তাটি, সেই রাস্তার পাশে হচ্ছে আজকের জমি। বাড়িঘর ভর্তি, ঘর ভাড়ার চাহিদা, আশেপাশে ফ্যাক্টরি আছে। আসলে কম টাকার ভিতরে কর্নার প্লট পাওয়াটা কঠিন। যাদের ভালো লাগে তারা দেখবেন। জমিটির মালিক হচ্ছে একজন, খাজনা খারিজ সব কিছু আপ টু ডেট, 4 পর্চার জমি। এই মুহূর্তে টাকার বিশেষ প্রয়োজন, হয়তো জমিটি খুব দ্রুত বিক্রি করতে চাচ্ছে মালিক। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই রাস্তা। আমি একেবারে সরাসরি জমির মধ্যে চলে আসছি। এটা হচ্ছে সেই নাবানা হাউজিং। এই যে দেখতে পাচ্ছেন একটা 25 ফিটের রাস্তা, বৃষ্টির কারণে ময়লা বা জঙ্গল হয়ে আছে। এবং এই রাস্তাটা আবার ডানে চলে গেছে আরেকটা রাস্তা, এই রাস্তা দিয়ে, এবং এই দিকে আরেকটা রাস্তা। অনেক ভাই আমার কাছে কর্নার প্লট চান, আজকে যে জমি সেটি হচ্ছে এই জমিটি, দেয়াল করা দেখতে পাচ্ছেন, একেবারে কর্নার প্লট, 5 শতাংশ। আমি সাইড থেকে দুই দিকের রাস্তাটা দেখাই দিচ্ছি। আশেপাশে বাড়িঘর হইতেছে, চমৎকার প্লট। যারা বাড়ি করবেন এই মুহূর্তে ভাড়া দিতে পারবেন, থাকতে পারবেন। ভিতরে ভিতরে এই দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন দিয়ে বাড়ির কাজ শুরু হয়ে গেছে। একেবারে জমির পাশেই আরও বাড়িঘরে যে কাজ চলমান, এরকম অসংখ্য বাড়িঘর এখানে আছে। এবং সামনেই হচ্ছে মেন রোড, দেখতে পাচ্ছেন।
এটি হচ্ছে সেই মেন রোড। মেন রোডের পাশে ফ্যাক্টরি আছে, ভাড়া দিতে পারবেন, ঘনবসতিপূর্ণ এলাকা। এই হচ্ছে সেই জমিটি, একেবারে বাউন্ডারি করা, 5 শতাংশ জমি, কর্নার প্লট। মালিক এখন বিক্রি করবে টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে। অনেক ভাই আমার কাছে কর্নার প্লট চান, পাওয়া যায় না বা পায় না। যারা খুঁজতেছেন, আমি জানি জমি মিলানো বহুত কঠিন। আর এটি সাধারণত ঢাকার খুব কাছাকাছি, উত্তরা এবং মিরপুরের খুবই কাছে হওয়াতে এই এলাকায় জমির চাহিদাও বেশি। এই যে ইট ফালানো রাস্তা দেখতে পাচ্ছেন, যারা এই মুহূর্তে ঘরবাড়ি করে থাকতে চান থাকতে পারবেন। মেন রোড থেকে একেবারেই কাছে, একটি বা দুইটি প্লট পরেই সরকারি যে মেন রোড, মেন রোডের পরে তাদের নিজস্ব রাস্তা, এই নিজস্ব রাস্তার উপরে হচ্ছে আজকের সেই জমিটি। দেখতে পাচ্ছেন জমিটি একের চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা, 5 শতাংশ জায়গা। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি প্যাকেজ দাম মালিকের একদম 45 লক্ষ টাকা। 5 শতাংশ জমি 9 লক্ষ টাকা করে 45 লক্ষ টাকায় দাম, এটাই ফাইনাল। যদি এখান থেকে বলে কয়ে কিছু কম দেওয়া যায় তাহলে আপনারা দেখতে পারেন। আর যদি এই দামের মধ্যে কোনো বাইন না হয় তো তাহলে তারা দয়া করে ফোন দিবেন না, কারণ মালিক উনি এক দাম বলে দিছে, আমি সেই দামটি ভিডিওতে বললাম। বসলে চা পড়বে, হয়তো 50 কমতে পারে, 1 লাখ কমতে পারে, নাও কমতে পারে। ওনার যে দাম আমি সেই দামটাই আপনাদেরকে বলে দিলাম। কর্নার প্লট একেবারে চমৎকার, 25 ফিট বাই 16 ফিট রাস্তার কর্নার প্লট। জমির পরিমাণ 5 শতাংশ। অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আরাগাঁও। আরাগাঁও যে নাভানা হাউজিং, নাভানা হাউজিং থেকে যারা কিনছেন এখন তাদের টাকার বিশেষ প্রয়োজনে তারা জমিটি বিক্রি করতে চাচ্ছে। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।